আজ বিশিষ্ট কবি শঙ্খ ঘোষের মৃত্যুদিন। ওনার মৃত্যুদিনে আমার শ্রদ্ধাঞ্জলি হিসেবে একটি ছোট্ট লেখা তৈরি করেছি। বয়োজ্যেষ্ঠ সকলকে আমার প্রণাম জানিয়ে লেখাটি শুরু করছি। অপ্রতিম শঙ্খ ঘোষ। বুড়িরা জটলা করে আগুনের পাড়ায়, দুধারে আধার জল পাতাল নাড়ায়। লেখাটা বেশ আগের। তখন শীতের রাত, কবি বাড়ি ফিরছিলেন আর ওই রকম কয়েকটি বুড়ি যারা মোটামুটি রাস্তা বা বস্তিতেই থাকে সেরকম কয়েকজন ঘিরে বসে আছে একটা আগুনের কুণ্ডলী। শীত তাড়াচ্ছে, ওরা এখনো বাঁচবার চেষ্টা করছে প্রাণপণ। হঠাৎই ম্যাকবেথের উইচদের ছবি ফুটে উঠল কবির চোখে। পাস্টের স্মৃতির উপর বসে ভবিষ্যৎটা ফ্লাশ করতে থাকে বারবার। এই সব কিছু ভাবতে ভাবতেই কবিতার লাইনগুলো তৈরি হতো। তখন ওনার কবিতা খুব কম ছাপানো হতো, এতে অবশ্য বেশ স্বস্তিই পেতেন তিনি। বলতেন, আমি একেবারে একলা, গোপনে লিখতে পারছি, কেউ তো পড়বে না, আমার আর কোনো ভয় নেই। একেবারে সাদাসিধে ভাষায় ঘটনা প্রবাহের মধ্য থেকে স্মৃতির পাতা তুলে এনে ভিন্ন রূপ দিতেন নিজ শৈলীকে। কোনো ভাবনা চিন্তার বালাই ছিল না, ইচ্ছে করলেই লিখে ফেলতেন। না ছিল লেখার কোনো টেবিল, না ছিল নির্দিষ্ট কোনো সময়। দিনের পর দিন, মাসের পর মাসও চলে গেছে না লিখে। এমনকি একটি চিঠি পর্যন্তও লেখেননি। আবার হঠাৎ ইচ্ছে হলে সারা দিন রাত্রি জুড়ে এক টানা লিখে চলতেন, সব শেষ করে তারপর থামা। কবিতা লিখতেন পথে পথে, আর গদ্য ঘরে। অবসর বলতে যেটুকু পেতেন তার বেশিরভাগই চলত ইউরোপীয় কয়েকজন শিল্পী ও কবির স্মৃতিকথা, ডায়েরি, চিঠিপত্রের রোমাঞ্চকর পাতায়। আর ফিরে ফিরে পড়তেন রবি ঠাকুরের ছিন্নপত্র আর গীতবিতান। পদ্মা নদীর পাড় পাবনা জেলার রেল কলোনিতে কেটেছে ছোটবেলা। পিতা মনীন্দ্র কুমার ঘোষ ছিলেন প্রধান শিক্ষক। রবীন্দ্রসঙ্গীত ভালোবাসতেন খুবই। গীতবিতান ছিল কবি ও তার ভাই বোনদের নিত্যপাঠ্য। গ্রাম ছেড়ে কলকাতায় এসেছেন প্রায় পনেরো বছর বয়সে। টানাপোড়েনে শিখেছেন রেশনের লাইনে দাঁড়ানো, ভাত ছাড়াই শুদ্ধ শুধু সিদ্ধ শাকসবজি খাওয়া আর মাথা বাঁচিয়ে লুকিয়ে থাকা। এরপর কেটে গেছে বেশ কয়েক বছর। তখন তিনি বিশ্ববিদ্যালয়ে। ছেলে মেয়েদের মধ্যে মেলামেশাটা সে আমলে আজকের মতো ছিল না। স্বল্প পরিসরে গড়ে উঠেছিল একটা বৃত্ত। সেই সময় জলপাইগুড়ি থেকে আসা এক ঝাঁক ছাত্রীরা এসে ভিড়ল ওই দলে। ওদের মধ্যে একজনের ডাকনাম ছিল ইভা। তাকে উৎসর্গ করেই লিখেছিলেন একটা কবিতার বই, দিনগুলি রাতগুলি, এবং সেটি ছাপার অক্ষরে প্রকাশ্যে আসে উনিশশো ছাপ্পান্ন সালে। এরপর প্রায় এগারো বছর তার কোনো লেখা ছাপা হয়নি। নিজ লেখার চালচলন একেবারেই পছন্দ হচ্ছিল না তখন। কিন্তু কলম যে একেবারে থেমে গেছে তা নয়, ভিতরে ভিতরে টুকটাক লেখা চলছিল হয়তো। হয়তোবা নিজেকে আরও ভালোভাবে গড়ে পিঠে নেওয়ার চেষ্টা করছিলেন।
পরের বই উনিশশো সাতষট্টিতে এখন সময় নয়। তার অধিকাংশ কবিতার বইগুলিতে লক্ষ্য করলে দেখা যাবে এগুলি তিনটি অংশে বিভক্ত। উদাহরণস্বরূপ বলা চলে নিহিত পাতাল ছায়া, বাবরের প্রার্থনা, যমুনাবতী, ধুম লেগেছে হৃৎকমলে, এইরকম। ঠিক একই ধারায় সাজিয়েছেন মূর্খ বড় সামাজিক নয়, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে প্রভৃতি বইগুলিকে। এছাড়া আরও অনেক জনপ্রিয় বই রয়েছে তার ঝুলিতে, যেমন আড়ালে, বুড়িরা জটলা করে, পোকা, রাস্তা, চাবুক, কলকাতা, চালচলন, বাবু মশাই, ভিখিরি ছেলের অভিমান, কাল যমুনা, চাপ সৃষ্টি করুন ইত্যাদি। যমুনাবতী থেকে শুরু করে ছোট্ট একটি কিশোরী বলছিল পর্যন্ত কবিতায় নানা বয়সের নানা ঘরের মেয়েদের কথা, তাদের স্বরটাই কবিতার একমাত্র স্বর হয়ে ধরা দিত তার রচনায়। ছোট থেকেই দেখে এসেছেন ভাইরা যতটা স্বাধীন, বোনেরা দিদিরা ততটাও নয়। স্বাধীনতার আড়ালে রয়েছে তাদের আটকে থাকা চেহারা। তাই কবির লেখায় মেয়েরা বলে, আমরা আজও কখনো নই আমি। আবার তার এখন সব অলীক বইটি পড়লে আমরা এক প্রাণোচ্ছল উদ্দীপ্ত কলকাতার ছবি পাই, আর সাথে পাই আরও একবার ছুতে চাওয়া মুহূর্তগুলিকে, অনেক ব্যক্তিগত মায়াময় অতীত এবং প্রেসিডেন্সির একতলার বারান্দায় কাটানো অসংখ্য স্মৃতিচারণ। তবে সে উচ্ছ্বাস এখন আর নেই, রয়ে গেছে শুধু এক বুড়োটেপনা ভাবনা। কবিতা পড়া, কথা ও সুরের কবিতা পাঠে কিভাবে হৃদয় ও বা অনুভবে কবিতাকে পৌঁছে দেয়া যায় সে বিষয়ে গুরুত্বপূর্ণ কতগুলি দিকের উপস্থাপনা পাওয়া যায় তার নিঃশব্দের তর্জনী বইটিতে। এই প্রসঙ্গে তিনি বলছেন, গান বা চলচ্চিত্র মানুষকে যত দ্রুত বা যত গভীরে ছুঁতে পারে, কবিতা হয়তো তত দ্রুত পারে না, কিন্তু আরও গভীরে পারে নিশ্চয়ই। অনেক সময় হয়তো কেউ কোনো একটি লাইন বা সম্পূর্ণ কোনো একটি কবিতা লিখে যেতে পারেন আচ্ছন্নের মতো। এর ফলে সৃষ্টির মধ্যে অসচেতনতা কাজ করতে থাকে, কিন্তু তা কবিতার ভিতরকার জোরকে বাড়ায় বলেই কবির বিশ্বাস। তবে যে অসচেতনতা নিজ লেখার দায়িত্ব নিতে পারে না, সেটাই হয়ে ওঠে ভয়ের। অসচেতনের এই ধাক্কা যতদূর ঠেলে দিত, তারই মধ্যে নিজেকে নিবদ্ধ রেখে কখনো দীর্ঘ, কখনো সংক্ষিপ্ত, আবার কখনো অতি সংক্ষিপ্ত কবিতার বইও তৈরি করতেন। পাঁজরে দ্বারের শব্দ তারই উদাহরণ। এর লেখাগুলির সূচনা হয়েছিল বক্রেশ্বরে উনিশশো ছিয়াত্তর সাল নাগাদ। প্রকাশ্য অপ্রকাশ্য মিলে তার কবিতার সাংগীতিক ধর্মকে অনুধাবন যদি নাই করা যায়, তবে তাকে বুঝবো কেমন করে? তা যে শুধু পাঁজরে দ্বারের শব্দ, গান্ধর্ব কবিতাগুচ্ছ বা শবের উপর শামিয়ানা গ্রন্থের অন্তর্ভুক্ত জলে ভাসা খড়কুটোতে সীমাবদ্ধ তা তো নয়, বরং তার অধিকাংশ কাব্যগ্রন্থেই তৈরি হতে থাকে এক আশ্চর্য অনুরণন।
লেখার পাশাপাশি বেশ কিছু সম্পাদনার কাজও করেছেন তিনি। রবীন্দ্র রচনাবলী, সতীনাথ গ্রন্থাবলী, অরুণ মিত্র বিষয়ক বই, জীবনানন্দ বিষয়ক প্রবন্ধাবলী ইত্যাদি। এ কাজে তেমন কোনো বিশেষ পদ্ধতি নেই, যেমন মনে হয়েছে তেমন করে গেছেন। শুধু লেখনই নয়, কবিতা পাঠেও তিনি ছিলেন অসামান্য। একসময় মঞ্চ বেশ কয়েকবার অভিনয় করেছেন। শম্ভু মিত্রের অভিনয় নিবিড় অনুরাগী ছিলেন তিনি। কোনো কারণ ছাড়াই তাকে স্নেহ করতেন শম্ভু মিত্র। সেই স্নেহময় দাবিতেই নিয়েছিলেন একটি সাক্ষাৎকার। জীবনের নানা ক্ষেত্রে নানা বিষয়ে সমালোচনা রটেছে বটে, তবে অনেকেই না বুঝে যে অসার সমালোচনা করে গেছেন, তাদের প্রত্যুত্তরে একটা কথাই বলতেন তিনি, আমি নিজেকেই মূর্খ ভাবি। লেখা ছাপানোর প্রথম যুগটায় বেশ কিছু মাসিক পত্রিকা যেমন পূর্বাশা, পরিচয়, অগ্রণী, বর্তমান, কবিতা, এছাড়াও সাপ্তাহিক দেশ পত্রিকায় নিয়মিত প্রকাশ পেত তার কবিতা। বেশ গরিমা বোধ করতেন মনে মনে। তিনি বরাবরই নিজেকে ভিড়ের মধ্যে রেখে দায় পালন করতেই ভালোবাসতেন। তাই বড় পত্রিকায় খুব বেশি ছাপাতেন না। মুখের উপর বড় বেশি আলো এসে পড়ুক এ একেবারেই চাইতেন না। আজকাল বাংলা সাহিত্যে দু একজন সম্ভাবনাপূর্ণ কবি বা লেখক যারা এস্টাবলিশমেন্ট নামক চক্রব্যূহে যোগদান করেই অতি দ্রুত নিঃশেষিত হয়ে যান, বা প্রতিষ্ঠান তাদেরকে ছোবড়া করে ফেলে, অথবা সেই কবি বা লেখকই ফুরিয়ে যান ঠিকই, কিন্তু এহেন সময়েও শঙ্খবাবু রবীন্দ্রনাথের রক্তকরবীর নন্দিনীর ন্যায় নিজেকে উচ্ছিষ্ট ছিবড়ে হতে দেননি, বরং সাধ্যমতো ছিঁড়তে চেয়েছেন প্রতিষ্ঠানিকতার ছোঁয়াচে জাল। শঙ্খ ঘোষের কবিতায় কখনোই কোনো নির্দিষ্ট রাজনৈতিক মতবাদের ছাপ পাওয়া যায় না। অনেকের ধারণা কবি বা লেখক সরাসরি রাজনীতিতে যোগ দিলে রাজনীতি তাকে ধ্বংস করবে, কিন্তু আদতে তা হয়ে ওঠে উল্টোটাই। যেমনভাবে মানিক বন্দ্যোপাধ্যায়কে এক নতুন দিগন্তের সন্ধান দিয়েছিল এই রাজনীতি। অবশ্য তা নির্ভর করে কবির আত্মপ্রত্যয় এবং তার চিত চরিত্র শক্তির উপর। আসলে লোকে ভাবে লেখকেরা মিথ্যে বলেন, আর এদিকে রাষ্ট্র আপত্তি করে লেখকেরা সত্যি বলেন জেনে। কিন্তু কবির মতে রাজনীতির কুক্ষিগত হয়ে রাজনীতির আতঙ্কে ত্রস্ত হওয়া একজন কবির পক্ষে দুঃখের এবং লজ্জার। তাই প্রত্যাখ্যান করেছিলেন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত থেকে সরস্বতী সম্মানও। একজন রাজনৈতিক দলের উচ্চপদস্থ নেতা যাদের হীন সাম্প্রদায়িক বুদ্ধি আমাদের দেশের সর্বনাশ করছে অবিরত, তেমন কোনো মানুষের হাত থেকে পুরস্কার নেওয়া অসম্মানের তুল্য বলেই মনে করেছিলেন সেদিন। এছাড়াও পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার এবং আরও অনেক সম্মান। শিল্পীদের পুরস্কারে সম্মানিত করাটাকে বিশেষ পক্ষপাতিত্ব করতেন না তিনি, বরং মনে করতেন ইহা কবির সত্তা তথা বাংলা সাহিত্য জগৎকে ক্ষতিগ্রস্ত করে।
আমরা শঙ্খ ঘোষের রবীন্দ্রমগ্নতার কথা জানি, কিন্তু একবারও কি ভেবে দেখেছি রবীন্দ্রনাথ থেকে তার আকণ্ঠ প্রাপ্তির কথা? কবিতা পরিচয়ে আবু সৈয়দ আইয়ুবের তোলা তর্কের উত্তরে তিনি লিখেছিলেন, আমারও হাত যদি ছেড়ে দেন রবীন্দ্রনাথ, তবে সেই মুহূর্তে ছিন্ন হয়ে যাবে আমার সমস্ত অস্থির বোধ। প্রায় নব্বই বছরের এই দীর্ঘ জীবনে বহু মানুষের সান্নিধ্য এসেছেন তিনি, যারা কোনো না কোনোভাবে তার জীবনে রেখাপাত করে গেছেন, হয়তোবা অনুপ্রাণিত করেছেন কিংবা আঘাত দিয়ে সারা জীবনের মতো ঋণী করে গেছেন। কারণ বড় রকমের আঘাতগুলি তো নিজেকে নিজের কাছে ফিরিয়ে দিতে বা নিজের মুখোমুখি হতে মানব চরিত্র বুঝে নিতে সাহায্য করে। সে আঘাত এত সহজে বিস্মৃতির অতলে তলিয়ে যায় না, বরং বেশ জ্যান্তভাবেই মনে পড়তে থাকে। কিন্তু যে সকল বয়োজ্যেষ্ঠ সমবয়সী এবং তরুণরা অনুপ্রাণিত করতেন কবিকে, ফিরিয়ে দিতেন সজীবতা, বাঁচবার বা লিখবার ইচ্ছে, সে সকল ছোট ছোট অজস্র উপহারের বুনটেই তো নতুন ছন্দে বেঁচে উঠত তাহার জীবন। নমস্কার।